সকাল সকালে ম্যাওকে নিয়ে বেরিয়ে পড়লাম নিম পাতা তোলার উদ্দেশ্যে। খালি পেটে নিম পাতার রস খেলে নাকি আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়, এটা আমার মা বলেছে। আসলে নিম পাতা খাওয়ার বুদ্ধিটা হচ্ছে আমার মায়েরই, আর আমি তো মায়ের বাধ্য ছেলে, তাই মায়ের এই কথাটা ফেলি কি করে। তাই আর দেরি না করে গাছ থেকে একটা নিম পাতার ডাল পেড়ে নিয়ে সেখান থেকে ভালো পাতাগুলোকে আলাদা করে ম্যাওকে বললাম ধুয়ে আনতে। আসলে সকাল সকাল ম্যাও আমার সাথে উঠে পড়ে, এখন অভ্যাস হয়ে গেছে। আর দেখো ছোট্ট ছোট্ট হাতে কত সুন্দরভাবে নিম পাতাগুলোকে ধুয়ে দিচ্ছে ম্যাও। ফাইনালি আমার হাতে চলে এসেছে নিম পাতার রস। এবার এটা খাওয়ার পালা। খাওয়ার আগে 10 বার ভাবছি ভাই কিরকম লাগবে খেতে। অনেক ভাবনা চিন্তা করে ফাইনালি খেয়েই ফেললাম। আর এটা ভাই খেতে কি বলবো, মানে একবারে জঘন্য তেতো। মানে আমি যতটা না ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ কি 4 গুণ 5 গুণ 6 গুণ, যত গুণ হবে তত কম হবে, মানে তার চেয়ে ডবল ডবল তেতো একদম। সকাল সকালে একবারে মুডটাকে তেতো করে দিল। তো এই তেতো মুড নিয়ে গেলাম আমি সজনে পাতা তুলতে। সজনে গাছের বেশিরভাগ পাতাতে এখন পোকা লেগেছে, তাই আমি বেশি পাতা কালেক্ট করতে পারিনি, এই পাতাগুলোই পেয়েছি। আর সজনে পাতা দিয়ে কী করবো সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও। আর তোমরা কে কে নিম পাতার রস খেয়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও।